আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা শেষ করব ৩.২ এর ১৩ এবং ১৪ নাম্বার। ১৩ এর ক এবং ১৪ নাম্বার সৃজনশীলের ক এর জন্য গুরুত্বপূর্ণ, এবং সৃজনশীলের ভেতরে খ নাম্বার যে প্রশ্নটা দেখতেছি এটা অনেকভাবে ঘুরায় পেঁচায় আসতে পারে। আমাদের গণিতের একটা টার্গেট ছিল আমরা ৩ মাসের মধ্যে গণিত পুরোটা কমপ্লিট করব, ওই ভিত্তিতে এটা হচ্ছে আমাদের ১৯ নাম্বার ক্লাস। এর আগে আরো ১৮টা ক্লাস হয়েছে, প্রতিটা ক্লাসের লিঙ্ক আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে, একটু দেখে নিও। তো আমরা আমাদের ১৩ নম্বরটা দিয়ে কাজ শুরু করি। ১৩ এর ক, আমাদের কাজটা মূলত করতে হবে দেওয়া আছে দিয়ে। তাহলে আমরা তুলতেছি দেওয়া আছে, দিয়ে দিছে a plus b plus এর c is equal to 0। আমাদের এটা থেকে এই জিনিসটা প্রমাণ করে দেখাইতে হইব। তাহলে একটা কাজ করি, আমরা a b এর এই পাশে রাখলাম, c এর আমরা ওই পাশে পাঠাই দিই। সে প্লাস ছিল ওই পাশে গিয়ে কি হইলো? মাইনাস। এটা করছি কেন? আমরা মূলত কিউব করতে চাইতেছি, এজন্য জিরো রে কিউব না কইরা এই পাশ থেকে যে কোনো একটা ওই পাশে পাঠাই দিলাম। এবার আমরা কিউব করি, কারণ আমাদের অঙ্কে এখানে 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 সব জায়গায় কি দেওয়া আছে? কিউব। তো আমরা লিখলাম a plus b whole cube, মাইনাসের সি আছে, এটার উপরেও কি হইব? কিউব। আমরা ঘন করছি তো সাইড নোট দিয়ে দিলাম ঘন করে। a plus b whole কিউবের সূত্র আমাদের জানা আছে, তো সূত্রটা লিখি। a cube প্লাসের b cube প্লাসের 3 ab into a প্লাসের b। এদিকটাতে আছে আমাদের কিউব, কিউব হইতেছে আমাদের বিজোড় পাওয়ার, তো মাইনাসটা কি হয়ে যাব? মাইনাসে থেকে যাব, আর সি এর উপর কি এসে পড়বো? কিউব। লিখলাম এ কিউব, এখানটাতে আমাদের ভি কিউব, এখানে আছে 3 a v, a plus b। দেখো দ্বিতীয় লাইনটার দিকে তাকাও, এ প্লাস ভি সমান আমরা কি পাইছি? মাইনাসের সি পাইছি না? তো এ প্লাস ভি এর পরিবর্তে কি লিখতে পারি? মাইনাসের সি। মাইনাস যেহেতু ওই জন্য ব্রেকেট রাখলাম, এ প্লাস ভি এর পরিবর্তে লিখে দিলাম মাইনাসের সি। এই যে এখান থেকে করছি কিন্তু এ প্লাস ভি মাইনাসের সি, এই পাশটাতে আছে মাইনাসের সি কিউব। আমরা একটু এখানে সাইড নোট দিয়ে দিই যে আমরা কিভাবে পাইছি। আমরা জানছি এ প্লাস বি এর মান কত? মাইনাসের সি। এ কিউব প্লাসের ভি কিউব, এই দুজন গুণাকার আছে, এটার চিহ্ন প্লাস কিন্তু এটার চিহ্ন মাইনাস, প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস। 3 আছে লিখলাম এ ভি সাথে একটা সি, তো এ ভি সি, ওই পাশে আছে মাইনাসের সি কিউব। আমাদের অ্যান্সার মূলত হয়ে গেছে। এবার শুধু কিভাবে লেখা আছে ওইভাবে দেখে লেখা দাও। লিখলাম আমরা এ কিউব, তারপরে লিখলাম ভি কিউব, তারা সি কিউবটারও হাতের বামে লিখছে, তাহলে আমরা এটার ওই পাশ থেকে এই পাশে আনি, সে মাইনাস ছিল ওই পাশে আসলে কি হয়ে যাব? প্লাস। ব্যাস, এটা মাইনাসের 3 এ বি, ওই পাশে গেলে তাহলে কি হয়ে যাবো? প্লাস হয়ে যাব, তাহলে ওই পাশে পাঠাই দিলাম 3 এ বি সি। ব্যাস আমাদের কমপ্লিট। আমাদের এটা দেখাইতে বলছিলাম, আমরা দেখাই দিছি, শেষ। খ নাম্বারের জন্য আমাদের দেওয়া আছে থেকে আগে কিছু কাজ করে নিতে হইব। তাহলে আমরা খ নাম্বার দিয়ে দেওয়া আছে আগে তুলি।
দেওয়া আছে কি দেওয়া আছে আমাদের বইলা দিছে a plus b plus c is equal to 0। এখন কথা হইতাছে এদিকটা দিক তো তাকাও, এখানে কি দেওয়া আছে বি প্লাস এর সি। আচ্ছা তো আমি একটু সুতরাং দেই, আমি এখান থেকে বি প্লাস সি এর মানটা বের করতেছি। বি প্লাস সি এর লিখছো, এ এই পাশে প্লাস আছে, ওই পাশে গেলে তাহলে কি হয়ে যাবো মাইনাস হয়ে যাবো না, ব্যাস একটা হইলো। এবার এটার দিকে তাকাও, সি প্লাস এর এ আছে, আবার উপরের লাইন দিকে তাকাই, সি আর এ এর যদি আমি এইখানটাতে রাইখা দিই, সি আর এ এর রাইখা দিলাম, তাহলে ওই পাশে কে চলে যাবো বি, সে প্লাস ছিল ওই পাশে গেলে কি হয়ে যাবো মাইনাস। সেম ভাবে এটা এ প্লাস বি, তাহলে আমি এ আর বি এর রাইখা দিলাম, ওই পাশটাতে তাহলে কে চলে যাব সি, প্লাস ছিল ওই পাশে গিয়ে কি মাইনাস। ব্যাস এইটুক কাজ আমাদের আগে করতে হইব। এবার আমরা লেফট হ্যান্ড সাইড তুলি। লেফট হ্যান্ড সাইড আমাদের দেওয়া আছে, এখন আমরা একটু মান বসাই। আমরা বি প্লাস সি এর মান আগেই বের করে রাখছি, মাইনাসের কত এ, উপর একটা স্কোয়ার আছে দিয়ে দিলাম, নিচে আছে 3bc plus c plus এর মান মাইনাসের বি, উপরে একটা square 3ca, a plus b এর মান মাইনাসের সি, তো লেখো মাইনাসের সি, উপরে একটা স্কোয়ার দিয়ে দিলাম 3ab, square আছে জোর পাওয়ার, তো মাইনাসটা কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, তাহলে উপরে হইতাছে এ স্কোয়ার, নিচে যা আছে ঠিক তাই, নিচে আর কিছু হইব না। এখানেও স্কোয়ারের জন্য প্লাস হয়ে গেল, প্লাসের বি স্কোয়ার 3ca, স্কোয়ারের জন্য প্লাস সি স্কোয়ার 3ab। এখন একটু লসাগু করি, এখানে আছে 3bc, এখানে আছে ca, এখানে আছে ab। তাইলে যদি আমি 3 লেখা abc লেখা দিই তাইলে হয়তো সবকিছু লেখা হয়ে যায়। তাইলে তিনটা জিনিসের লসাগু কি 3abc। লসাগুর নিয়ম মানি এটা দ্বারা এটার কি করা লাগে ভাগ, তো এটাতে যদি এটার ভাগ করি 3 রে 3 রে কাটলো, vc vc রে কেটে দিল, রয়ে গেল একটা a। ভাগফল দ্বারা উপরেরটারে কি করা লাগে গুণ, তো এ স্কোয়ারের সাথে আরেকটা এ গুণ করলে হয়ে গেল এ কিউব। সেম ভাবে এটা দ্বারা এটার ভাগ সি এ, সি আর এ কাটা রইলো বি, বি দিয়ে বি স্কোয়ারে গুণ করলে ভি কিউব। একই পদ্ধতি 3ab 3ab C রয়ে গেল, সি দিয়ে সি স্কোয়ারে গুণ করলে সি কিউব। এখন আমাদের একটু ক নাম্বারের হেল্প লাগবো। ক নাম্বারে কিন্তু আমরা জানছি a cube plus b cube plus c কিউবের মান কত 3abc। তো এটার পরিবর্তে আমরা এই মানটা একটু বসাই দিই 3abc, 3abc। একটু বইলা দিই কত হেল্প নিছি ক হতে। সেম সেম জিনিস তো কাইটা দিই, কাইটা দিলে কত রইল 1 is equal to আমাদের কোন সাইড রাইট হ্যান্ড সাইড। আমাদের কি করতে বলছিল দেখাইতে বলছিল, তাহলে দেখানো হয়ে গেছে শুড.
এইখানটাতে আমরা 14 নাম্বার করি। 14তে এইটুক দেওয়া আছে আমাদের কাছে, এটা জানতে চেয়েছে, তাহলে দেওয়া আছে তাকে মানটা তুলতে হইব। দেওয়া আছে, আমরা বইলেই নিয়েছিলাম 13-র ক নাম্বার আর 14 নাম্বার একই রকম, তাহলে লিখতেছি পি মাইনাস এর Q is equal to R. ওইটাতে আমাদের তিনোটা মান হাতের বামে দেওয়া ছিল, আমরা একটা মানের হাতের ডানে নিছি, আর এইখানে তারা সাজাই গুছাই দিছে, তো আমাদের আরো কাজ ইজি হইলো। দেখো এইখানে পি কিউ আর আছে, কিন্তু এখানে সবকটার উপর কি এসে পড়ছে? কিউ। তাহলে অবশ্যই আমাদের কি করতে হইব? ঘন করতে হইব। তাহলে ঘন তো আর এক পাশে হয় না, হইলে উভয় পাশেই হয়। তাহলে লিখে দিলাম ঘন করে, এখানেও কিউব এখানেও cube. A minus B whole কিউবের সূত্রটা লিখি, এ কিউব মাইনাস এর ভি কিউব মাইনাস এর 3 A V into A minus এর ভি, ওই পাশটাতে আর কিউব, এখানে আছে আমাদের পি কিউব মাইনাস এর কিউ কিউব মাইনাস এর 3 P Q, P minus Q এর মান কত? আর না, তাহলে এখানটাতে বসাই দিই। এর যেহেতু প্লাসের, এই জন্য কোনো চিহ্ন টিহ্ন বা ব্রেকেটের প্রয়োজন পড়েনি, জাস্ট লিখে দিছি পি কিউ, এটার মান কত? আর, এই যে এটুকের মান কত? আর, ওই পাশে আর কিউব। একটা সাইড নোট চাইলে দিয়ে দিতে পারি যে আমরা জানি পি মাইনাস কিউ এর মান কত দেওয়া? আর দেওয়া, না দিলেও প্রবলেম নাই। আসলে আমাদের অ্যান্সার হয়ে গেছে, এবার শুধু সাজাই গুছাই লিখতে হইব। তার আগে কারে লেখছে? পি কিউ লিখলাম, তারপর লেখছে মাইনাসের কিউ কিউ, এরপরে আটটার ওই পাশ থেকে এই পাশে আনছে, প্লাস ছিল এই পাশে এসে কি হয়ে গেল? মাইনাস, এটা এই পাশে মাইনাস ছিল ওই পাশে গেলে কি হয়ে যাব? প্লাস 3 PQ R. এটা কিন্তু বোঝানো লিখে দিছে, এটা আমি মুছে দিলাম, ঠিক আছে। আমাদের প্রমাণ হয়ে গেছে। এখানে একটা সুতরাং দিয়ে দিই, দেখাইতে বলছিল, তাইলে শুড.